দেখুন, আসলে এই বিজয় আপামর জনসাধারণের বিজয় এবং আবাল বৃদ্ধ বনিতা আমাদের কলমাকান্দা দুর্গাপুরের প্রত্যেকটা মানুষের বিজয়, এবং এই বিজয় হচ্ছে মানবিকতার বিজয়। আমরা আমাদের যখন ইলেকশন ক্যাম্পেইন করি তখন আমি একটা কথা বলেছিলাম যে অনেকের হাতে আছে
সেরা দামে নিত্য নতুন ডিজাইনের শাড়ি ও লুঙ্গি কেনার কথা ভাবছেন? ভিজিট করুন প্রগতি অনলাইন শপিংয়ের ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।
দুর্নীতি বা ভিন্ন ধরনের পতাকা, আর আমার বা আমাদের হাতে আছে সততার পতাকা, মানবিকতার পতাকা। এবং আমি এও বলেছিলাম যে যদি জনগণ আমাদেরকে নির্বাচিত করেন এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, আমরা কখনোই কোনো অবস্থাতেই কোনো বিজয় মিছিল করব না। এবং আমি আমাদের দলীয় নেতাকর্মী, সর্বস্তরের নেতাকর্মীদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ জানাবো, আমরা কোনো বিজয় মিছিল করব না। আমাদের যে কমিটমেন্ট ছিল যে আমরা শুক্রবার, এই শুক্রবারে আমরা জুম্মার নামাজ আদায়ের পর আমরা শুক্রিয়া নামাজ আদায় করব। পাশাপাশি অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন আমাদের দলের নেতাকর্মী, তারা স্বীয় স্বীয় ধর্ম অনুসারে প্রার্থনা সভায় আয়োজন করবেন। আমরা এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যেমন শুক্রিয়া জ্ঞাপন করব, ঠিক তেমনিভাবে প্রত্যেকটা ধর্মের তাদের সৃষ্টিকর্তার দরবারে শুক্রিয়া আদায় করব। কোনো অবস্থাতেই আমরা বিজয় মিছিল করব না। কারণ আমি তো প্রথমেই বলেছি যে আমাদের প্রতিদ্বন্দ্বিতা ছিল, প্রতিহিংসা ছিল না। এখন বন্ধুত্ব এবং আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ। তো বিজয় তো আমার একার না, আমাদের দলের বিজয় না, বিজয় হচ্ছে এই কলমাকান্দা দুর্গাপুর প্রত্যেকটা জনগণের আবাল বৃদ্ধ বনিতার বিজয়। অতএব এখানে কোনো মিছিল হবে না, শুধুমাত্র শুক্রিয়া নামাজ এবং স্বীয় স্বীয় ধর্ম অনুসারে প্রার্থনা সভার আয়োজন করা হবে।